বলেন সুরে খ্লাস এত ফজিল পুরনো একটা সুরাং যুবক ভাইরা এখন মূল জায়গাতে আপনারা একটু ফজিল শুনে কাজ লাগব সুরাটা যদিও ছোট কিন্তু এটাকে বলা হয় কোরআনের তিন ভাগের এক বাঘ তিন ভাগের এক বাঘ বুঝেননি একবার পড়লে দশ পাড়া দুইবার পড়লে বিশ পাড়া তিনবার যদি কেউ পড়ে একটা খতমের সোঁয়া আল্লাহ তার আমল নামায় দিয়া দিবে জোরে জোরে কোন সোয়া আমার যুবক এ চোয়ে একবার পড়লে যদি হয় দশ বাৰার সোঁয়া তাহলে এরকম নিয়ামত এরকম ফজিলত পুরোনো সোড়ার বরফটকে আমরা ছাড়তে পারি তাহলে আমার সঙ্গে করুন কর্হু আল্লাহো আহা আল্ল আহু সমাগ লে মিয়ে নি দেওয়ানে মিওলে মানে করলা হু তুফন আহা এই আমার সঙ্গে একবার ফোনলে প্রত্যেকের আমুল নামায় দশ পারার সব ঢুকে গেছে ভালো أرى أكبر قل هو الله أحد الله الصمد لم يلد ولم ولم يكن له كفوا أحد بيش فرع أرى قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد এই মুহূর্তে যারা আমার সঙ্গে তিনবার পড়লেন আল্লাহর কসম প্রত্যেকের আমল নামায় তিরিশ পাড়া কোরআনের খতম আল্লাহ জমা করে দিছে বলুন আজকের মা আসার পরে আপনাদের লস হয়েছে না লাভ হয়েছে এই প্রত্যেকটা শ্রোতাদের আমল নামা এই মুহূর্তে একটা করে কত কোরআনের খতম আছে কত ফজিলত পূর্ণ একটা মজলিস আমরা পাইলাম যে প্রত্যেকটা শ্রোতার আমল নামা একটা করে কোরআনের খতম আমার যুবক সুরা এখলাস তো উন্নতি জন্য একটা বিশাল এক নিয়ামত নিয়ামত কেন জানেন এই যে ভেন্ডেলের ভিতরে আপনারা বসে রয়েছেন

সেই কোরআন আজও আছে কেমন পর্যন্ত থাকবে সোয়া একটা মাত্র গ্রন্থ যেটার হেফাজতকারীকে আরো ইন হেফাজতের দায়িত্বটাও নিছি আমি সেই কোরআন নবীর উপরে নাজিল হইল গো উম্মতি মোহাম্মদীর তো এক নিয়ামত কিন্তু আফসুস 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 এই কোরআন নাজিল হইল আমাদের নবীর উপরে এই কোরআন এত বড় নিয়ামত আমরা পাইলাম কিন্তু এই কোরআন একদিন পইরা দেখে না এই কোরআনটারে গড়ে ঘিন্ন আনছে আইনা ইনারে ও কাপড় দিয়া বাইন্দা তোরা হয়ে বছর একবার বাইরে কর। এইটারে ব্যান্ডেজ করার জন্য পাঠায় না কোরআন পড়ার জন্য ফাটাইছে কিন্তু এখানে অনেক মুসল্লি আছে রে জীবনে খতম কোরআন দেখে দেখেও পড়ে নেই কেমতের ময়দানে যেদিন আল্লাহ পুনরায় আমার জীবিত পড়বে উম্মতের আমল নামা আমার নবীর কাছে দেওয়া হবে নবী নিজেই উম্মতের আমল নামা দেখবে আর বলবে ঘটনা কি তোরে ষাট বছর সত্তর বছর হায়াত দিল ষাট বছর সত্তর বছরের ভিতরে উম্মত রে একটা কোরআনের প্রথম আমল নামায় নাই লজ্জা নবীজি লজ্জিত হয়ে যাবে উম্মতের আমল দেখে নবী নিজেই লজ্জায় পড়ে যাবে যে কোরআনের জন্য আমি দান দান বাংলাম যে কোরআনের আমি অহুদের ময়দানে দান দান বাংলাম তাই ফের ময়দানে রক্ত জড়াইলাম সেই কোরআন আমার উন্মত খতম করল না একটা কোরআনের খতম আমল নামায় নাই এই অবস্থায় হাসরের মাঠে যদি দাঁড়া বলুন কি জবাব দিবেন নবীর কাছে আল্লাহ নবী বলবে কোরআন তোদের কাছে আমি আমানত রেখে আসলাম আর একটা বারো একটা কত কোরআনের খতম দিতে পারলি না এখানে এমন মানুষ আছে জন্মের পর থেকে বৃদ্ধ হয়ে গেছে কবরে চলে যাবে কিন্তু এখনো কোরআনের খতম করতে পারেনি বলুন তো দেখি আমল নামায় যদি একটা কোরআনের খতম না থাকে এত বিশাল এক লজ্জায় পড়ে যাব আমরা তাই আমি মনে করি সুরাইয়া ক্লাসটা আমাদের কাছে সবচেয়ে বড় এক আমত কেউ যদি ডেইলি তিনবার পড়ে আমল নামায় একটা খতমের সব আল্লাহ লিখে দিবে কেউ যদি প্রতিদিন তিনবার পড়ে মাত্র তিনবার এক খতম তিনশো পঁয়ষট্টি দিন যদি পড়ে তিনশো পঁয়ষট্টিটা খতম ডেলি যদি তিনবার করে পড়ে তাহলে 3৬৫ পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম এইভাবে যদি করতে করতেdagger মরা আরাক পর্যন্ত কত হাজার কত হয়ে যাবে সুবহানাল্লাহ কিয়ামতের ময়দানে আপনারা মোল্লামা দেখবে খালি কতমার কতম খালি কতমার কত এই সুযোগ কেন আমরা হাতছাড়া করব ঠিক নি ঠিক সূরা কমপক্ষে কয় বা তিনবার কমপক্ষে তিন বার সূরা ইখলাস পড়তে হবে এই যুবক ভাই শুধু পড়বেন এমন তাই না এই সুরা এখলাস যদি কেউ দশ বার পড়ে কোন আল্লাহ সুরা দশ বার পড়ে আল্লাহ নবী বলেন জান্নাতি তার জন্য একটা বালাখানা তৈরি করা হয় জান্নাতির ভিতরে মালিক তার জন্য বালাখানা তৈরি করে দিবে বালাখানা তৈরি করে দিবে আমার যুবক বায়না শুধু তাই না সুরায় যারা নিয়মিত করবে নিয়মিত পড়তেই থাকবে পড়তেই থাকবে এদের জন্য আলাদা আরেকটা পুরস্কার হলো তাদের সম্মানার মর্যাদা আল্লাহ দুনিয়ায় বাড়ায়া দেয় দুনিয়া আপনার ইজ্জত বেড়ে যাবে দুনিয়া আপনার সম্মান বেড়ে যাবে ইজ্জত বেড়ে যাবে যদি আপনি প্রতিদিন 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 পড়তেই তাকে হু ফ্লাস করবো এটা পড়তে যদি তাকে সম্মান বেড়ে যাবে আল্লাহর হাবিব একবার যুদ্ধের ময়দানে গেছে। যুদ্ধ করার লেগে নবী নিজের সেনাপতি নবীজি নিজের সেনাপতি হই যুদ্ধের ময়দানে গেল যুদ্ধ করার জন্য সাহাবাই কেরামদের খেলইয়া যুদ্ধের ময়দানে কেন মরুভূমির মধ্যে প্রচন্ড রুদ্র নবীজি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল হঠাৎ করে নবী তাকায়া দেখে চতুর্দিকটা অন্ধকার হয়ে গেছে মুহূর্তের ভিতরে আল্লাহর আশ্চর্য হয়ে গেছে গো রুদ্র দেখলাম কিন্তু এখনই আবার এই মুহূর্তে দেখি অন্ধকার হয়ে গেছে নবীজি যে আশ্চর্য হয়ে গেল ঘটনাটা কি প্রচন্ড রুদ্র ছিল এখন এই মুহূর্তের ভিতরে অন্ধকার হয়ে গেছে আছে নবী দাঁড়ায় আসে এমনি হাবি আসে আল্লাহ প্রচন্ড রুদ্র ছিল মুহূর্তের ভিতরে অন্ধকার হয়ে গেছে ঘটনাটা কি কই হুজুর অন্ধকার হয় নাই সূর্যের আলো ডুবে যায় নাই আমার সঙ্গে আমি একা আপনার সামনে আজকে আসি নাই আমি আপনার সামনে আসছি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস তাদেরকে নিয়ে আমি তো আপনার সামনে একা আসি কিন্তু আজকে আমি একা আসি নাই এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে আপনার সামনে আসছি আর এত ফেরেশতা জমিনে পদার্পণ করার কারণে ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না এলে অন্ধকার হয়ে গেছে আল্লাহ নবী বলেন মরুভূমির মধ্যে যুদ্ধের ময়দানে আমি যাব সাহাবায়ে কেরামদের কে লইয়া এই মরুভূমির মধ্যে তুমি এত ফেরেস্তা কেন এখানে আনলা আর কেনই বা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা জমিনে পদার্পণ করলো

এখানে কেউ মারা যায় না জানা যা পড়ানো লাগবে না জিবাইল বল আপনার একজন সাহাবি মহাবিয়া ইবনে মহাবিয়া উনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আপনি নবী তার জানা যা পড়াইতে হবে গ নবী আল্লাহ নবী বলে জিবাইল মাবিয়া ইবনে মাবিয়া কই মদিনায় যদি মাবিয়া মারা যায় রে এখান থেকে এক দেড়শো কিলোমিটার দূরত্বে আমি নবী যদি যাই জানা যা পড়াইতে তাহলে যুদ্ধ শেষ দুই দিন লাগবো যাইতে দুই তিন দিন তো লাগবে যাইতেই লাগবে কিভাবে তার জানা যায় আমি শরিক হবার কেমনে তার জানা যা আমি পড়াবো জিব্রাইল কে হজুর আল্লাহর অর্ডার হলো মহা জানাজা জানা যা আপনি নবী পড়াবেন আল্লাহ নবী নি যাওয়ার সহ্য হয়ে গেছে লাস্ট হইলো দেড়শ কিলোমিটার দূরে এটা কি অহন্ত যুগ আছে গাড়ি টা যাবো গাড়ি টাড়ি নাই হাইটে যাও লাগ তো দেড়শো কিলোমিটার হাইটে গেলে তো দুই দিন লাগলি এ তন্তুরত্তপায় আনন্দ র বলেন জীব রাহিলে খেমনে রে আমি এই মুহূর্তে আমি মহা জানাজা জানা পড়াব জিব্রায়েল কও চিন্তার কোন কারণ নাই। আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন আপনি জানা যার লেখ প্রস্তুতি নেন জানা প্রস্তুতি শুরু করে ইদ আল্লাহ রওয়াডার আপনার জানা জন্য প্রস্তুতি সাহাবাই কেরামদের লুইয়া হাবিবে কি ভূঞা জানা যার জন্য দাঁড়াইছে জিব্রায়েলকেও জোর প্রথম কাতারের সত্তর দ্বিতীয় কাতা আরে সত্তর এক লাখ চল্লিশ হাজার পেরেস্তা আমরা দাঁড়াইছি চিন্তা করছে সামনের কাতারে সত্তর হাজার পিছনের কাতা আরে সত্তর হাজার পেরেস্তা পায়া খান্ডা আমরা দাঁড়াইছি আপনি টেনশন করিয়ে না জানাজা পরে না নবি জানাজা ভরে জানাজার যখন দাঁড়াইছে আল্লাহর পয়গম্বর তাকায়া দেখে নবীর সামনে মহাবিয়া ইবনে মহাবিয়ার লাশ দেখা যায় কোথায় মহাবিয়া আর কোথায় পয়গম্বর কিন্তু নবী তাকায়া দেখে মহাবিয়ার লাশ নবীর সামনে দেখা যায় আল্লাহর হাবিব নামাজ জানাজা শেষ করছে শেষ করে নবী যখন যুদ্ধের ময়দানে চলে গেছে কিছুদিন পরে নবী আবার যখন মদিনায় ফিরে আসছে বাড়িতে যাওয়ার আগে মহাবিয়া ইমনি মহাবিয়ার বাড়িতে নবী গেছে গিয়া তার আত্মীয় স্বজনে ডাক দিয়া বলে তোমরা আমার কাজে সত্য করে বলো মহাবিয়া কি এমন আমল করত আমি নবী একটু জানতে চাই মহাবিয়ার এত সম্মান তোমর্যাদা এত সম্মান আরে তোমর্যাদা যার জানাজা পড়ার জন্য আল্লাহ নিজেই আর চিনে রে কেমন আমল করতো আমি নবী একটু জানতে চাই তার দরের মানুষ বলে ওজোর বড় কোনো আমল নন মেহনতির কোনো আমল নন মহাবিয়ার সময় পাইলে

এই যুবক বায়েরা শের নবীগঞ্জের বায়রা সেই সুরাটা এখনো আসেনি সেই আল্লাহ এখনো আসেনি আল্লাহ আছে সুরাও আছে তাহলে শুধু ফরার বাকি আমরা যদি পড়ি আমাদের সম্মান মর্যাদা আমার মালিক বাড়ায়া দিবে কোনো সন্দেহ নাই তবে কমপক্ষে তিনবার উপরে দশবার কেউ যদি একশো বার পড়ে সম্মান বেড়ে যাবে

সম্পর্কে আর বেশি হলে দশ একশো পারবেন তো ইনশাল্লাহ একটা পরীক্ষা করতাম না আত লাগায় না আপনারা তুলেন আপনারা তুলছেন অন্তর থেকেও তুলছেন নি মন থেকেও তুলছেন নি তাহলে একেবারে কলিচা দিয়া যদি আত তুললে থাকেন তাহলে চুপ কইরা আটটা সুজা যার যার পাওয়াটা ঢুকাই দেন